রেশন দুর্নীতির কোটি কোটি কালো টাকা বৈদেশিক মুদ্রায় বদল। রেশন দুর্নীতির তদন্তে ইডির হাতে চাঞ্চল্যকর তথ্য। শঙ্কর আঢ্যর নামে একাধিক বৈদেশিক মুদ্রা বিনিময় কেন্দ্রের হদিশ। আঢ্য ফরেক্স প্রাইভেট লিমিটেড নামে সংস্থা গতকাল তল্লাশি অভিযানে আসেন ইডি আধিকারিকরা, কিন্তু তালাবন্ধ থাকায় দীর্ঘক্ষণ অপেক্ষা করেও ফিরে যান তদন্তকারীরা। এরপরেই ওই দফতর সিল করে দেয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শঙ্করের সংস্থার মাধ্যমেই রেশন দুর্নীতির কোটি কোটি কালো টাকা বৈদেশিক মুদ্রায় বদল করা হয়েছে, আদালতে দাবি ইডির। সুপ্রিয় আমার সহকর্মী রয়েছে। সুপ্রিয়, আর কি চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে?
শুভজিৎ, রেশন বন্টন দুর্নীতি মামলাতে গ্রেপ্তার হয়েছেন ইডির হাতে ইতিমধ্যেই প্রাক্তন বনগাঁ পুরসভার চেয়ারম্যান Sankar Adhya. এবং আদালতে ইডির তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে যে এই শঙ্কর আঢ্যর প্রায় আঠেরো থেকে উনিশটি ফরেন মানি এক্সচেঞ্জ সংস্থা রয়েছে। ঠিক সেরকমই একটি সংস্থা এই যে Adhya forex private limited, Marco street eleven by one A Marco স্ট্রিটের এই যে সংস্থা, এই সংস্থাতে গতকাল যখন একযোগে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তল্লাশি অভিযান চালিয়েছিলেন শঙ্কর আঢ্যর বাড়িতে বা তার ঘনিষ্ঠদের বাড়িতে, ঠিক একইভাবে এই শঙ্কর আঢ্যর এ ধরনের বেশ কয়েকটি সংস্থাতেও তল্লাশি অভিযান চালানো হয়েছিল। এবং এখানেও যখন তদন্তকারীরা এসেছিলেন এই অফিস তালাবন্ধ অবস্থাতে ছিল। দীর্ঘক্ষণ কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সঙ্গে নিয়ে তদন্তকারীরা অপেক্ষা করেন এবং পরবর্তীতে তারা ফিরে যান। তবে ফিরে যাওয়ার আগে একদিকে যেমন স্থানীয় পার্ক স্ট্রিট থানার পুলিশকে ইনফর্ম করা হয়, গোটা বিষয়টি জানানো হয়, তার পাশাপাশি এই অফিস একেবারে তালা দিয়ে সেন্ট্রাল ফোর্স সঙ্গে নিয়ে যে ইডির তরফ থেকে গালা দিয়ে সিল করে দেওয়া হয়েছে। শুধুমাত্র তালা দিয়ে সিল করে দেওয়া নয়, তার পাশাপাশি একটি নোটিশ এই অফিসের যে শাটার রয়েছে সংস্থার শাটারে ছাটিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে অথরাইজড অফিসার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, অর্থাৎ একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পদমর্যাদার অফিসারের স্বাক্ষর সহ স্ট্যাম্প সিল লাগানো রয়েছে এবং সেখানে কিন্তু স্পষ্টভাবে যেটা লেখা রয়েছে কোনো রকম অনুমতি ছাড়া এই প্রপার্টি যেন কেউ না খোলেন বা কোনোভাবে ব্যবহার না করা হয়, কারণ এই প্রপার্টি একটি তদন্তের আওতায় রয়েছে। এবং এখানেই কিন্তু যে বিষয়টা সবথেকে তাৎপর্যপূর্ণ, আজকে ইডির তরফ থেকে আদালতে শঙ্কর আঢ্যকে হেফাজতে নেওয়ার সময় যেটা দাবি করা হয়েছে যে এ ধরনের ফরেন মানি এক্সচেঞ্জ সংস্থার মাধ্যমে রেশন বন্টন দুর্নীতির কোটি কোটি কালো টাকা ফরেন মানিতে কনভার্ট করা হয়েছে বা বিদেশে সরিয়ে ফেলা হয়েছে, এমনকি দুবাইতে প্রায় দু হাজার সাতশো কোটি টাকা সরানো হয়েছে এ ধরনের ফরেন মানি এক্সচেঞ্জ সংস্থার মাধ্যমে। এবং সেক্ষেত্রে জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ এই Sankar Adhya তিনি কিন্তু একটা অন্যতম ভূমিকা পালন করেছিলেন বা তার এই সমস্ত সংস্থাগুলোকে ব্যবহার করা হয়েছিল। সব মিলিয়ে টাকার অঙ্ক কিন্তু আরও বাড়তে পারে। আর এই সমস্ত সংস্থাগুলোর লেনদেন খতিয়ে দেখার মধ্যে দিয়ে বা শঙ্কর আঢ্যকে জিজ্ঞাসাবাদ করলে সেই বিষয়গুলো কিন্তু আরও স্পষ্ট হবে। তবে শুধুমাত্র এই একটি সংস্থা নয়, এ ধরনের আরও প্রায় আঠেরো থেকে উনিশটি সংস্থা রয়েছে বৈদেশিক মুদ্রা বিনিময় কেন্দ্র। ঠিক সেরকমই একটি বৈদেশিক মুদ্রা বিনিময় কেন্দ্র শহর কলকাতাতে রয়েছে, আঢ্য ফরেক্স প্রাইভেট লিমিটেড, যেটাকে ইতিমধ্যেই কিন্তু তদন্তকারীরা সিল করে দিয়েছেন, সেখানে নোটিশ সাটিয়ে দিয়েছেন যে এই অফিস কোনোভাবে কেউ ব্যবহার করতে পারবে না বা কোনোভাবে খোলা যাবে না। গতকালই কিন্তু এই অফিস তল্লাশি অভিযানে এসে খুলতে না পেরে দীর্ঘক্ষণ অপেক্ষা করে তদন্তকারীরা সিল করে দিয়ে যান। শুভজিৎ।
ধন্যবাদ, ধন্যবাদ সুপ্রিয়। আমরা দেখছিলাম রেশন দুর্নীতিতে কোটি কোটি টাকা কালো টাকা বৈদেশিক মুদ্রায় অন্তত কুড়ি হাজার কোটি টাকা বিদেশে পাঠিয়েছেন Sankar Adhya. বিভিন্ন বিদেশি অ্যাকাউন্টে ডলার আকারে, বিভিন্ন বিদেশি অ্যাকাউন্টে ডলার আকারে গিয়েছে এই বিপুল পরিমাণ টাকা। যেটা বলছিলাম আপনাদের, অন্তত কুড়ি হাজার কোটি টাকা বিদেশে পাঠিয়েছেন Sankar Adhya. কুড়ি হাজার কোটি টাকা বিভিন্ন বিদেশি অ্যাকাউন্টে ডলার আকারে এই বিপুল পরিমাণ টাকা গিয়েছে। নব্বইটি ফরেক্স বা বিদেশি মুদ্রা কেনাবেচার সংস্থার মাধ্যমে এই টাকা লেনদেন হয়েছে। ইডির দাবি, শঙ্করের মাধ্যমে বিদেশে পাঠানো প্রায় কুড়ি হাজার কোটি টাকার মধ্যে ন থেকে দশ হাজার কোটি টাকার রেশন দুর্নীতিতে ধৃত মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের হাজার হাজার কোটি টাকা বিদেশি মুদ্রায় পরিবর্তন করা হয়েছে বলে ইডি দাবি করছেন। আদালতে ইডি আরও জানিয়েছে যে টাকা গিয়েছে দুবাইতে, হয় সরকারি না হলে বাংলাদেশে হয়ে টাকা দুবাইতে পৌঁছে গিয়েছে।
প্রথম দিনে বেল মুভ করেছি এই কারণেই যে এই মোকদ্দমা তোর অ্যারেস্ট হওয়াই উচিত নয়, আর এটা ফিট কেস ফর বেল, কিছুই পাইনি। আমি যদি ফরেক্স ট্রেডিং বিজনেস আমি করি বা আরও একশোটা কোম্পানি দুশোটা কোম্পানি করে, তো তারা তো ফরেন এক্সচেঞ্জ কেনা বেচা করবেই। তো হোয়ার is the crime? আর যদি ক্রাইম থাকে তাহলে রিজার্ভ ব্যাঙ্ক অ্যাক্টে সাফিসিয়েন্ট তোমার প্রভিশন আছে, পেনাল প্রভিশন আছে মামলা স্টার্ট করা। তো they have to wait for the Reserve Bank actions.
Ration দুর্নীতিতে গ্রেফতার দুর্নীতির বেতাজ বাদশাহ ডাকু ওরফে Sankar Adhya. এই শঙ্করের বিরুদ্ধে সোনা এবং গরু পাচারের সঙ্গে যুক্ত থাকার অভিযোগ রয়েছে। বাগদা, বনগাঁ, গাইঘাটার নিয়ন্ত্রক ছিলেন এই Sankar Adhya. রাজনীতিতেও যথেষ্ট প্রভাবশালী ছিলেন বালু ঘনিষ্ঠ, মানে জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ এই তৃণমূল কংগ্রেস নেতা Sankar Adhya, যার নাম ডাকনাম ডাকু। জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে দূরত্ব বজায় রাখার চেষ্টা শঙ্কর আঢ্যর পরিবারের। বালু প্রসঙ্গে কথার প্যাচ শঙ্করের মেয়ের। শঙ্কর বা তার পরিবার যাই বলুক না কেন, জ্যোতিপ্রিয়র প্রিয় প্রিয় পাত্র ছিলেন এই শঙ্কর, এমনটাই বলেছেন উপেন বিশ্বাস।
জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে যোগাযোগ বা ওনার সাথে কোনো রকম?
না, পলিটিক্যালি তখন রাজনীতি করতো, সব কাউন্সিলররা চেয়ারম্যানকে নিয়ে যেত, ব্যাস ওইটুখানি। ওনাকে কে না চেনে?
জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে কি আপনার হাজব্যান্ডের যোগাযোগ ছিল?
না না, জেলার সবারই যোগাযোগ ছিল, জেলার সবারই যোগাযোগ ছিল। উনি জেলার সভাপতি, আমরা কাউন্সিলররা, চেয়ারম্যানের চেয়ারম্যান, আমরা সবাই মিলেই ওনার সঙ্গে ওনার সঙ্গে গিয়ে কথা বলতাম জেলার উন্নয়নের জন্যে। সেই জায়গায় দাঁড়িয়ে সমস্ত জায়গার চেয়ারম্যান এমএলএরাও যেত, আমরাও সেরকম যেতাম।
যে জ্যোতিপ্রিয়র কাছে খুবই প্রিয় এক সময় ছিল এই ডাকু। আস্তে আস্তে সে এত বড় ওর কাছে চলে গেল, ও খুবই ওর ঘনিষ্ঠ ছিল এবং সে ঘনিষ্ঠতা দু হাজার সালে আমাকে হারানোর জন্য তার এই এই শঙ্কর ছিল বা আঢ্য ছিল তার মেইন প্লেয়ার। তদন্তে যে কি বেরোবে সেটা তো বলা যাবে না, কিন্তু ওর কাজকর্ম অনেক বিস্তৃত।
একদিনেই বাংলায় দুবার আক্রান্ত এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, জোরালো হচ্ছে কেন্দ্রীয় হস্তক্ষেপের দাবি। ইডির ওপর হামলা ইস্যুতে আইন শৃঙ্খলা একসুরে, মানে এই আইন শৃঙ্খলা ইস্যুতে একসুরে বিরোধীরা। বাংলায় আইনের শাসন নেই, কেন্দ্রীয় হস্তক্ষেপের জন্য রাজ্যপালকে সুপারিশ করার আর্জি জানিয়েছেন শুভেন্দু অধিকারী। রাজ্যে তিনশো ছাপ্পান্ন ধারা জারির পরিস্থিতি মনে করছেন অধীর রঞ্জন চৌধুরী। এ রাজ্যে আইনের শাসন আছে আদৌ, প্রশ্ন খোদ বিচারপতি গাঙ্গুলির। রাজ্য পদক্ষেপ না করলে সংবিধান মোতাবেক ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যপাল। আইন শৃঙ্খলা নিয়ে শুধুই অপপ্রচার বিরোধীদের, পাল্টা তৃণমূল কংগ্রেস। লোকসভা ভোটের আগে বড় কোনো পদক্ষেপ কি জল্পনা তুঙ্গে।
যে মুহূর্তে রাষ্ট্রপতি শাসন হবে সেই মুহূর্তে মমতা ব্যানার্জি ভিকটিম সেজে যাবেন, অত্যাচারিত, নিপীড়িত ইত্যাদি সেজে যাবেন। অত্যাচার এবং নিপীড়ন যে উনিই করছেন বা ওর লোকেরাই করছে সেটা চাপা পড়ে যাবে। সেই জন্য এগুলো ভেবেচিন্তে রাষ্ট্রপতি শাসন করতে হবে। সাধারণ মানুষের চোখে দেখিয়ে দিতে হবে যে এই রাজ্যে কি অবস্থা চলছে। যতটুকু জানি সাধারণ মানুষ জেনেছেন মোটামুটি, অতএব তার উপরে বিবেচনা করে যা করবার করতে হবে।
করুক না, বাবার ক্ষমতা থাকে তো। আমি তো বিজেপিকে চ্যালেঞ্জ করছি, রাষ্ট্রপতি শাসন জারি করা যদি ক্ষমতা থাকে করে দেখালে ভাই, বলছি তো রাষ্ট্রপতি শাসন করা জরুরি, কিন্তু করে দেখাও কবে হবে। পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন জারি করার ক্ষমতা যদি কেন্দ্রে থাকে এক্ষুনি করুক।
মানুষের যে মিনিমাম নাগরিক পরিষেবাটুকু দিতে না পারা এবং পুলিশ প্রশাসনকে অথর্ব বানিয়ে রেখে দেওয়া, আইনের রক্ষক না হয়ে গিয়ে শাসক দলের লুম্পেনের রক্ষককে রক্ষক করে রেখে দেওয়া।
রেশন দুর্নীতি মামলায় ইডির অস্ত্র বালু, মানে জ্যোতিপ্রিয় মল্লিকের চিঠি। এসএসকেএম হাসপাতাল থেকে শঙ্কর আঢ্যর নাম পাওয়া গিয়েছে। আর কি আপডেট জানবো আমার সহকর্মী অরিত্রর কাছ থেকে। অরিত্র, আর কি আপডেট?
আর দেখো, এটা অত্যন্ত চাঞ্চল্যকর একটি খবর। ইডি এদিন আদালতে বিস্ফোরক দাবি করলেন। ইডি যেটা জানালেন যে এসএসকেএম হাসপাতালে থেকেই এই Sankar Adhya বা শাহজাহান শেখের নাম পাওয়া যায়।
হুম
কিভাবে এই ঘটনা ঘটলো? আদালতে দেখো ইডির আইনজীবী যেটা জানিয়েছেন যে এসএসকেএম হাসপাতালে যেদিন জ্যোতিপ্রিয় মল্লিকের কেবিন থেকে সিসি ক্যামেরা তুলে নেওয়া হয়, ঠিক তারপরেই তার মেয়ে দেখা করতে যান জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে। জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়ে যখন বেরিয়ে আসতে যান সেখান থেকে, তখনই তার মেয়ের কাছ থেকে একটি চিঠি উদ্ধার করা হয় এবং যে চিঠি নাকি লিখেছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক, এমনটাই দাবি করছে ইডি। এবং পরবর্তী ক্ষেত্রে এই চিঠি যখন পাঠোদ্ধার করার চেষ্টা হয় সেখানে দেখা যায় যে কার কাছ থেকে কত টাকা নিতে হবে, কাকে কত টাকা দিতে হবে বা টাকার দরকার হলে কার কাছে যেতে হবে, সেই সমস্ত তথ্য কিন্তু লেখা ছিল ওই চিঠিতে, এমনটা কিন্তু দাবি করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা। প্রসঙ্গক্রমে তোমাকে জানিয়ে রাখি যে এই যে শেখ শাহজাহান বা Sankar Adhya, এই দুজন ছাড়াও আরো বেশ কিছু ব্যক্তির নাম কিন্তু পাওয়া গিয়েছে ওই চিঠিতে এবং ওই চিঠিতে যাদের নাম উল্লেখ রয়েছে তাদের প্রত্যেকের কাছে গেলেই নাকি টাকা পাওয়া যাবে, এমনই নির্দেশ লিখেছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক তার মেয়েকে। শুভজিৎ।
ধন্যবাদ অরিত্র। তৃণমূল সাংসদ শান্তনু সেন কি বলছেন শোনাবো আপনাদের।
আমরা তো তৃণমূল কংগ্রেস আবার বলছি, আমরা স্পিডি ইনভেস্টিগেশন চাই, তদন্তের নামে প্রহসনের বিরোধিতা চাই এবং যাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ আছে তারা শুধু বিজেপি করে বলে পার পেয়ে যাবে সেটা বন্ধ হোক, তাদের বিরুদ্ধেও সমানভাবে তদন্ত হোক।
আমরা সরাসরি চলে যাব ঝালদায় সভায়, সেখানে কি বলছেন শুভেন্দু অধিকারী শোনাবো আপনাদের।
পেয়েছে, এটা ভাইপো লটারি। আর কি দিল মা? মাধ্যমিকে চার লক্ষ ছাত্র ছাত্রী কমেছে, উচ্চ মাধ্যমিকে দু লক্ষ ছাত্র ছাত্রী কমেছে তেইশে, চব্বিশে না, চব্বিশে বোঝা যাবে পরীক্ষা হলে। আর একুশ হাজার নতুন মদের দোকান দিয়েছে পিসিমণি। এবারে প্রথম অষ্টমীর দিন মদের দোকান খোলা রেখেছে। প্রভু বৈষ্ণব, মাথায় টিকা, হরে কৃষ্ণ। কোনদিন ইংরেজরা অষ্টমীর দিন মদের দোকান খোলা রাখতো না, কোন মুসলিম শাসকও খোলা রাখতো না। ওই দিন ভেজ ডে, দুর্গাপূজার অষ্টমী, সংকল্প রাখি আমরা। মমতা ব্যানার্জি খুলে রেখেছে, মদ বেচেছে। পঁচিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর কয়েক হাজার কোটি টাকার মদ গিলিয়েছে। দু কোটি বেকার, পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিক, কাজ নেই। একশো দিনের কাজের টাকার কথা বলে, আগে কি বলতো? সব দিদি দেয়, ভোট দিবে না মানে জন্মালে শিশু সাথী, মরিয়া গেলে সমব্যথী। আর এখন মিছিল করছে, মোদিজি জবাব দাও, টাকা চাই, টাকা দাও। তা টাকাটা দিল্লি থেকে আসতো তো, তা এতদিন বলতেন কেন প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনাকে বাংলা গ্রাম সড়ক যোজনা? মোদিজি গোটা দেশে চোদ্দ কোটি ইজ্জত ঘর শৌচালয় বানিয়ে দিয়েছে। আমাদের রাজ্যে বাহাত্তর লক্ষ দিয়েছে। কে কে পেয়েছেন শৌচালয়, ল্যাট্রিন?
সঠিক সময় নিজের গন্তব্যে পৌঁছে গেল আদিত্য এল ওয়ান। একেবারে অঙ্ক কষে আদিত্যকে ল্যাগ্রেঞ্জ পয়েন্টে বা এল ওয়ান পয়েন্টের কক্ষপথে ঠেলে দেওয়ার ব্যবস্থা করেছিল ইসরো। একেবারে মিনিট সেকেন্ড ধরে ফাইনাল ম্যানিউভার অর্থাৎ চূড়ান্ত ধাপটির শেষ করেন বিজ্ঞানীরা। বিকেল চারটে বেজে তিন মিনিট নাগাদ এল ওয়ান পয়েন্টের হ্যালো অরবিটে নির্দিষ্ট জায়গায় পৌঁছে যায় আদিত্য এল ওয়ান। আদিত্য গন্তব্যে পৌঁছতেই টুইটে এক্স হ্যান্ডেলে ইসরোকে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী। সঠিক সময় নিজের গন্তব্যে পৌঁছে গেল আদিত্য এল ওয়ান। একেবারে অঙ্ক কষে আদিত্যকে ল্যাগ্রেঞ্জ পয়েন্টে বা এল ওয়ান পয়েন্টের কক্ষপথে ঠেলে দেওয়ার ব্যবস্থা করেছিল ইসরো। একেবারে মিনিট সেকেন্ড ধরে ফাইনাল ম্যানিউভার অর্থাৎ চূড়ান্ত ধাপটি শেষ করেন বিজ্ঞানীরা। বিকেল চারটে বেজে তিন মিনিট নাগাদ এল ওয়ান পয়েন্টের হ্যালো অরবিটে নির্দিষ্ট জায়গায় পৌঁছে যায় আদিত্য এল ওয়ান। আদিত্য গন্তব্যে পৌঁছতেই এক্স হ্যান্ডেলে ইসরোকে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।